আমরা কারো দাদাগিরিকে আমরা এখন পছন্দ করি না, সেটা ভারতের দাদাগিরি বলেন অথবা কোনো এজেন্সির দাদাগিরি বলেন অথবা কোনো পলিটিক্যাল পার্টির দাদাগিরি বলেন।
আজকে এখানে sadik kaiyem ভাই এখানে আছেন, উনি বাংলাদেশের অন্যতম একটা বড় সংগঠনকে রিপ্রেজেন্ট করেন। তাদের কার্যক্রম বা তাদের এজেন্ডার মধ্যে জুলাই ঘোষণাপত্র কি আছে? ছিল। মোটা দাগে তারা কোনো ধরনের কর্মসূচি এখন পর্যন্ত গ্রহণ করেছে, নিয়েছে, বলেছে? এই বিভাজন থেকে যেই আউটকামটা, এই আউটকাম নিবে হচ্ছে যারা আমাদের বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র হিসাবে দেখতে চায়।
আপনারা শহীদ মিনারে বসেই যে সিদ্ধান্তগুলো নিয়েছিলেন, সেই সিদ্ধান্তগুলো আমরা দেখলাম যে 6 তারিখের পরে সমস্ত পরিকল্পনাগুলো ক্যান্টনমেন্টে বসে হলো। আচ্ছা, একটা গণমানুষের আন্দোলন আপনারা যে শহীদ মিনারকে কেন্দ্র করে করেছিলেন সেখান থেকে হলেই তো ভালো হতো, এখন তো তাই মনে হচ্ছে। তাহলে আপনারা যখন সেনাবাহিনীর সহায়তায়, অনেকটা তাই বলা যায়, যেহেতু ক্যান্টনমেন্টে বসে সিদ্ধান্তগুলো হয়েছে, সব রাজনৈতিক দল সেখানে গিয়েছে। গত বুধবার ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেসের অনুষ্ঠানে সেনাপ্রধান বেশ কিছু কথা বলেছেন, তার কিছু কিছু কথা আবার মিডিয়ায়ও এসেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে ডিসেম্বরের মধ্যে উনি একটা নির্বাচনের বিষয়ে বলেছেন। এইটার পরে আজকে দেখলাম যে জামাতে ইসলামের আমির উনি আজ সকালেই বলেছেন যে সেনাবাহিনীকে বিতর্কিত করলে দেশ বড় ঝুঁকিতে পড়বে। কি মনে হচ্ছে, সেনাবাহিনীকে কি একটু বেশি জড়িয়ে ফেলা হচ্ছে?
ধন্যবাদ। দেখেন, জুলাই বিপ্লব যে হয়েছে এটা কোনো সেনাবাহিনীর সাপোর্ট নিয়ে এদের স্বাধীন হওয়া অথবা ফরেন কোনো ফোর্সের কোনো ambassy র মাধ্যমে স্বাধীন হওয়া অথবা অন্য কোনো ফোর্সের মাধ্যমে নতুন বাংলাদেশ পাওয়া, এটা কিন্তু আমরা পাইনি। এদেশের ছাত্র জনতা 2000 আমাদের ভাই বোন জীবন দিয়েছে, 40,000 আমাদের ভাই বোন গাজী হয়েছে, তাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। সুতরাং এই নতুন বাংলাদেশটা এটা cantonment থেকেও পরিচালিত হবে না অথবা কোনো ambassy থেকেও পরিচালিত হবে না। আমাদের শহীদরা যে জন্য জীবন দিয়েছে, যে আকাঙ্ক্ষা লালন করেছে, সে আলোকেই এটা হচ্ছে আমাদের এই নতুন বাংলাদেশ পরিচালিত হবে।
না, cantonment থেকে পরিচালিত হবে না, আমি একটু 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 যুক্ত করি, cantonment থেকে পরিচালিত হবে না, কিন্তু এখন যে ইন্টারিমটা হলো সেটা তো ক্যান্টনমেন্টে বসেই সিদ্ধান্ত হলো, সেই জায়গাটাতে আপনাদের ভুল ছিল কিনা?
গত 16 বছরে আমি আরেকটু বলি, হ্যাঁ এটা অবশ্যই আমরা তো প্রথম থেকে বলে আসছি, মুসাদ্দিক অ্যাড্রেস করছে, আমরা চেয়েছিলাম 3 তারিখে হচ্ছে আমাদের প্রোক্লেমেশনটা ঘোষিত হোক, এবং এটা নিয়ে আমার ওই সময় নাহিদ, মাহফুজ, মুসাদ্দিক আরও যারা অংশীজন ছিল আমার সবার সাথে আলাপ হয়েছিল, এবং তখনই আমরা প্রস্তাব করেছিলাম বিপ্লবী সরকার অথবা জাতীয় সরকার। কিন্তু কেন ওই সময় 5 তারিখ যেই উদ্যোগগুলো হয়েছিল তখন প্রথমে চেষ্টা করা হয়েছিল cantonment থেকে এই সব কিছু ম্যানেজ করা হোক। তখন আমরা বলেছি ছাত্ররা নিজেরাই তারা সরকার গঠন করবে, বিপ্লবী সরকার গঠন করবে। এরকম কোনো ফোর্সের মাধ্যমে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার অথবা বিপ্লবী সরকার, জাতীয় সরকার আমরা হতে দিব না। তো সে দাবি আমরা শুরু থেকে বলে আসছি। আমাদের এই নতুন বাংলাদেশে আমাদের সবাইকে দরকার, দেশের পক্ষে যারা আছে, বিপ্লবের পক্ষে যারা আছে, আমরা সবাইকে নিয়ে কাজ করতে চাই। গত 16 বছরে জামাত আন্দোলন করেছে, bnp আন্দোলন করেছে, কিন্তু আন্দোলনগুলো হয়েছে কিন্তু ঐক্য ছিল না এবং বারবার ব্যর্থ হয়েছে। তো এই জুলাইয়ের যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবে সকল মানুষ তাদের পরিচয় ভুলে গিয়ে এক বিন্দুতে মিলিত হয়েছে। অবশ্যই এখানে সেনাবাহিনীর বিশাল সাপোর্ট ছিল, কিন্তু আমরা কারো দাদাগিরিকে আমরা এখন পছন্দ করি না। সেটা ভারতের দাদাগিরি বলেন অথবা কোনো এজেন্সির দাদাগিরি বলেন অথবা কোনো পলিটিক্যাল পার্টির দাদাগিরি বলেন। তো আমরা নতুন বাংলাদেশে এটা শুরু থেকে বলে আসছি, এই বিপ্লবের যে আকাঙ্ক্ষা, যে স্পিরিট, সেই স্পিরিটের আলোকে আমরা নতুন বাংলাদেশ নির্মাণ করতে চাই। এক্ষেত্রে আমাকে সবাইকে লাগবে। আমি যদি নতুন বাংলাদেশ নির্মাণ করতে চাই, ন্যাশন বিল্ডিংয়ের কাজ করতে চাই, এখানে যতগুলো স্টেক হোল্ডার আছে সেই স্টেক হোল্ডার সবাইকে নিয়ে আমার কাজ করতে হবে, কিন্তু অবশ্যই এখানে চেক অ্যান্ড ব্যালেন্স লাগবে। তো একটা ম্যাচিওর অবস্থার দিকে আমরা আমাদের দেশটাকে নিয়ে যেতে চাই। আমরা এখানে বিভাজন করতে চাই না, কাদা ছোড়াছুড়ি করা। আপনি আমরা দেখান পৃথিবীর এমন কোনো দেশ আছে যেখানে এক ভাই আরেক ভাইকে এরকম খুন করে? অন্যান্য দেশ যেখানে আমাদের পরে স্বাধীন হয়ে আজকে মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং আজকে যে দেশগুলো হচ্ছে যারা বিশ্বব্যাপী সায়েন্স টেকনোলজিতে নেতৃত্ব দিচ্ছে, তারা আজকে তারা ন্যাশন বিল্ডিং নিয়ে প্রতিযোগিতা করতেছে, সায়েন্স টেকনোলজি নিয়ে প্রতিযোগিতা করছে। সেখানে আজকে 54 বছর পর আমরা ঐতিহাসিক একটা সুযোগ পেয়েছি। এখন আমরা একটা গ্রুপ আরেকটা গ্রুপের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়িতে ব্যস্ত, মারামারিতে ব্যস্ত, খুন খারাপিতে ব্যস্ত। সে আগের দুর্বৃত্তায়ন রাজনীতির দিকে আমরা ফিরে যেতে চাই। তো আমরা মনে করি এখনই সময়, এখনও আমরা সবাই ঐক্যের কথা বলছি। সুতরাং আমরা চাই না বিগত সময় যে ভুলগুলো হয়েছে, যে ভুলগুলোর কারণে হাসিনা গত 16 বছর আমাদেরকে শোষণ করেছিল এই যে ডিভাইড অ্যান্ড রুল পলিসির মাধ্যমে, সেটা যেন আমরা এই জুলাই পরবর্তী বাংলাদেশে যেন আমরা এই ভুলগুলো আর না করি, বরং সবাইকে একসাথে নিয়ে আমরা যেন ন্যায্যতার ভিত্তিতে আমাদের এই দেশটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাই।
ধন্যবাদ sadik kaiyem। তাহসিন রিয়াজ, আপনার কাছে ফিরতে চাই। মোসাদ্দেক অনেকগুলো বিষয়ে দ্বিমত করেছে, মত দ্বিমত তো থাকবেই, এটা নিয়ে খুব বেশি বিষয় না, কিন্তু উনি আমার মনে হয় যে কথাটা বলতে চেয়েছেন, আপনারা যতক্ষণ পর্যন্ত আন্দোলনকারী ছিলেন, আমজনতা ছিলেন, কোনো রাজনৈতিক দলের প্ল্যাটফর্মে ছিলেন না, ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় যে কোনো বিষয় নিয়ে কোনো প্রবলেম নাই। কিন্তু আপনারা হয়তো এই দাবিও করছেন যেহেতু আন্দোলনকারী ছিলেন তখন আপনারা প্রোক্লেমেশন নিয়ে কথা বলেছেন, কিন্তু এখন যখন আপনারা দলের প্রতিনিধি হয়ে কথা বলছেন এবং তখন আপনারা দাবি করছেন যে আমাদের দল থেকে এটা বলা হয়েছে, এই পয়েন্টটাই সম্ভবত মোসাদ্দেকের বিরোধিতা। আপনি যদি একটু ব্যাখ্যা করেন।
আচ্ছা, এখানে মানে মোসাদ্দেক ভাই আমার খুব শ্রদ্ধার, মানে উনি আসলে পুরো ব্যাপারটা বুঝে উঠতে পারেননি। আমি যেটা বলেছি এটা হচ্ছে, আমি কিন্তু আসলে sadik kaiyem ভাইয়ের একটা রেফারেন্সকে কোট করেছিলাম। উনি যেটা বলেছিলেন যে just immediately after the revolution, 5 তারিখের পরেও কিভাবে করে এই প্রোক্লেমেশনটা এনশোর করা যায় ওটা নিয়ে আলাপ আলোচনা হয়েছিল, আলাপ আলোচনা হচ্ছিল। তো আমি ওইটাকে রেশিও ধরে বলছিলাম। তা আসলে আমি যদি ক্রেডিটই ক্লেম করতাম তাহলে তো ওই ঘটনাকে আমি অ্যাড্রেস করতাম না, ওই ঘটনাকে সামনে রাখার দরকারই ছিল না আমার। দেখুন, এটা আমি কেন মোটা দাগে বলেছি, মানে এটা পলিটিক্যাল পার্টি হিসাবে না। আপনি খেয়াল করবেন যখন জাতীয় নাগরিক কমিটি ছিল তখন কিন্তু 31 ডিসেম্বর ঢাকায় আপনি দেখবেন যে খুবই মানে বড় একটা পরিস্থিতি তখন তৈরি হয়েছিল, bnp র সাথে একদম মানে মোটা দাগে হচ্ছে একটা মুখোমুখি অবস্থান হয়েছিল এবং bnp ওই সময়টাতে খুবই স্পষ্টত বিরোধিতা করেছিল, তারা এই ধরনের কোনো প্রোক্লেমেশন চায় না এবং ৭২-এর সংবিধানের মানে কতটুকু গুরুত্ব কতটুকু গুরুত্ব না এ ব্যাপারেও তারা খুব খোলামেলা মন্তব্য করেছিল। কিন্তু তো মানে জুলাই ঘোষণাপত্রের যে দাবিটা, এই দাবি তো প্রত্যেক বিপ্লবীদের দাবি। মানে আমরা যেটা বোঝাতে চেয়েছি যে তখন নাগরিক কমিটি এটাকে ইনিশিয়েট করেছিল। তো আপনি দেখবেন যে এখন আমি যখন বলছি যে ইনিশিয়েট করেছিল, তো এটা তো কার্যক্রমে দেখাইতে হবে। আপনি ইনিশিয়েট ধরেন আপনি আপনার এটা দাবির অংশ, বাট আপনি এটাকে স্টেপ ফরওয়ার্ড করছেন না, আপনার অন্তরে আছে। এখন ভাই ওইটা তো আমার বোঝার সুযোগ নাই। নাগরিক কমিটি যখন ছিল, নাগরিক কমিটি আপনি খেয়াল করে দেখবেন যে তখন কিন্তু সারা দেশ থেকে বাংলাদেশে মানে ঢাকার যে আপনার শহীদ মিনারে কিন্তু লোক জড়ো করে মোটা দাগে বলেছিল যে আমাদেরকে প্রোক্লেমেশন দিতে হবে। তো এই যে দাবির যে প্রক্রিয়া বা সরকারের কাছে কোনো কিছু ক্লেম করার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার অংশ হিসাবে আমি যেটা বলেছি সেটা হচ্ছে যে তৎকালীন সময় জাতীয় নাগরিক কমিটি খুব অগ্রণী ভূমিকা পালন করেছে। আমি যদি একটা খুব মানে বড় প্রশ্ন আপনার কাছে করি যে দেখেন আজকে এখানে sadik kaiyem ভাই এখানে আছেন, উনি বাংলাদেশের অন্যতম একটা বড় সংগঠনকে রিপ্রেজেন্ট করেন। তাদের কার্যক্রম বা তাদের এজেন্ডার মধ্যে জুলাই ঘোষণাপত্র কি আছে? ছিল। মোটা দাগে তারা কোনো ধরনের কর্মসূচি এখন পর্যন্ত গ্রহণ করেছে, নিয়েছে, বলেছে, হয়তো বলেছে, সেটা কিভাবে বলেছে সেটা প্যাসিভ ফরম্যাটে বলেছে, কিন্তু মোটা দাগে জুলাই ঘোষণাপত্র লাগবেই মর্মে আমার মনে হয় যে ছাত্র শিবির যদি চাইতো, ছাত্র শিবিরের মাঠে ময়দানে যথেষ্ট শক্তি, ছাত্র শিবির তো এই আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, তাদের জনশক্তি এখানে সশরীরে যেভাবে করে এখানে পার্টিসিপেট করেছে, তাদের সর্বোচ্চ লেভেলের স্যাক্রিফাইস এই আন্দোলনের সাথে রয়েছে। ইতিহাস থেকে আপনি যদি দেখেন সেটা তো রয়েছেই। কাজেই মানে এখানে কিন্তু ছাত্র শিবিরের ওই ভূমিকা মোটা দাগে জুলাই ঘোষণাপত্রের জন্য, মোটা দাগে আমি বলছি, প্যাসিভভাবে আপনার অনেক বক্তব্য থাকতে পারে, বাট এটাকে এজেন্ডা করে কোনো ধরনের কর্মসূচি সেটা কিন্তু আমরা দেখি নাই আফটার অল। কাজেই দেখেন এখন রিসেন্ট ডেজে জুলাই ঐক্য কাজ করছে, এটা ফরম্যাট হয়েছে, আমি যদি ভুল না করি এটা 2 থেকে 3 মাস এটার সময় হবে, ফরম্যাট হয়েছে, এটা ফরমেশনে এসেছে, যখন এটা অ্যালায়েন্স হিসাবে সকল মানে সংগঠনগুলোকে নিয়ে অ্যালায়েন্স হিসাবে এটা বড় বড় পরিসরে নিয়ে এসেছে।
স্টেক হোল্ডারদেরকে এক করে নিয়ে আসা।
কাজেই দেখেন আমার কাছে যেটা মনে হচ্ছে যে মানে এখানে দেখেন এই যে মানে মোসাদ্দেক ভাই যে শব্দটা উচ্চারণ করলো যে ক্রেডিট বাজি, হ্যাঁ ক্রেডিট বাজিটা তো আসলে মানে আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে এটা আমাদের ওই মানে বাংলাদেশের রাজনীতির একটা কালচারে পরিণত হয়েছে। আমরা সেটাকে এভাবে করে দেখতে চাই না, আমরা বরং একটু ভিন্নভাবে এটাকে দেখতে চাই। মানে যদি ভিন্নভাবে দেখতে চাই বলেই আমি হিস্ট্রিকে কোথাও কিন্তু ডিনাই করছি না, হিস্ট্রিকে ডিনাই করার তো সুযোগ নাই। কাজে দেখেন ঘোষণাপত্র নিয়ে আমাদের মোটা দাগের আলাপটা হচ্ছে এটা। আর আরেকটা ব্যাপার যেটা আমরা বারবার যেটা মানে আপনাদের আলোচনা আমার সহবক্তা যারা আছেন তাদের আলোচনা উঠে এসেছে যে এই যে মানে ন্যাশনাল ক্রাইসিসকে ডিল করার একমাত্র উপায়, আপনি হিস্ট্রি থেকে যদি আপনি নেন, একমাত্র উপায় হচ্ছে ইউনিফাইড রেসপন্স। আমাদের এই জিনিসটা এখন বোঝাটা খুব অনেক বেশি জরুরি। Without unification, without unified response আপনি জুলাই হারাবেন। মানে এটাতে যেটা হবে, আমি আপনি আমরা দড়ি টানাটানি করতে পারবো, আমি আপনি আমরা অনেক ক্রেডিটবাজি করতে পারবো, আমি আপনি আমরা বিভাজন তৈরি করতে পারবো। এই বিভাজন থেকে যেই আউটকামটা, এই আউটকাম নিবে হচ্ছে যারা আমাদের বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র হিসাবে দেখতে চায়। আপনি দেখবেন যে মানে ঠিক কেমন করে আপনি দেখেন যে পুরো একটি রাষ্ট্র, আমি যদি দেখি যে যাদের সাথে আমরা সর্বোচ্চ বর্ডার শেয়ার করি ভারত, মানে আমার মনে পড়ে যে বাংলাদেশের প্রখ্যাত একজন আলেম কিন্তু বলতেন মাঝে মাঝে, আপনি মনে থাকার কথা, যে আমাদের হচ্ছে চারপাশে ভারত, এক পাশে হচ্ছে বঙ্গোপসাগর, আমাদের পালানোর জায়গা হচ্ছে বঙ্গোপসাগর। কাজে দেখেন আমরা কেন যেন আমরা ওই মোটা দাগে বড় ক্রাইসিসটা আমরা দেখতে চাই না। আমাদের অভ্যন্তরে রাজনীতি থাকবে, মতাদর্শিক ভাবনা থাকবে, মতাদর্শিক বিরোধিতা থাকবে, আমাদের মধ্যে পলিটিক্যাল ডিবেট থাকবে। ডেমোক্রেসির বিউটি তো ডিবেট। আজকে মোসাদ্দেক ভাইয়ের সাথে আমার ডিবেট হচ্ছে, sadik kaiyem ভাইয়ের সাথে আমার ডিবেট হচ্ছে, আমার নিজস্ব পলিসি, নিজস্ব ফরমেশন, নিজস্ব প্রসেস, তার নিজস্ব প্রসেসের সাথে মিলবে না, এটাই তো স্বাভাবিক। নাহলে তো আমি তার সংগঠন করতাম, তো সে আমার সংগঠন করতো। এটা আমার অভ্যন্তরীণ কার্যক্রম, এটাকে আমি ক্রাইসিস হিসাবে দেখতে চাই না, এটাকে আমি মানে অনেক বেশি জটিল করে ভাবতে চাই না, দেখতে চাই না। এই বিরোধিতা করবে, মানে ncp তো তার ভাষায় কথা বলবে, ncp তো নিশ্চয়ই bnp র ভাষা বা জামাত ইসলামীর ভাষায় কথা বলবে না, তাহলে তো সেটা bnp বা জামাতের লেসপেন্সার হয়ে গেল সে। কাজেই দেখেন মানে এই সব কিছুর বিপরীতে আমাদের যেই জায়গাটাতে এখন ফোকাস রাখা দরকার সেটি হচ্ছে যে আমরা যেন এটা ভুলে না যাই, আজকের যেই সন্ধিক্ষণে যেই মুহূর্তে আমরা উপনীত হয়েছি, এই মুহূর্ত কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের মুহূর্ত। কিন্তু আমরা যেন মোটা দাগে এটা না ভুলে যাই যে পুরো একটি রাষ্ট্রযন্ত্র, আমাদের পার্শ্ববর্তী দেশের রাষ্ট্রযন্ত্রের যতগুলো ইনস্টিটিউট আছে, ওই রাষ্ট্রযন্ত্রের যতগুলো ইনস্টিটিউট আছে, তাদের রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে তারা সবাই একযোগে এই বাংলাদেশকে ব্যর্থ করার একটা প্রচেষ্টা চালাচ্ছে। আমাদেরকে এটা খুঁজে বের করা দরকার। আজকের যে পরিস্থিতি তৈরি করা হয়েছে, এই পরিস্থিতি কিন্তু অ্যাডভান্টেজ জামাত ইসলামী শিবির পাবে না, এই পরিস্থিতি থেকে তো অ্যাডভান্টেজ জুলাই ঐক্য পাবে না, এই পরিস্থিতি থেকে তো কোনো ধরনের অ্যাডভান্টেজ ncp বা জুলাইয়ের সাথে মানে সম্পৃক্ত তো কোনো সংগঠন পাবে না।
বা bnp ও হয়তো পাবে না।
তাহলে পাবে কে? পাবে কে? এই মোটা দাগে আমাদের এই প্রশ্নটা আসলে করা উচিত।